কারিগর সহ আমার ঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন আমার ওয়াইফ সে অসুস্থ পায়ে ব্যথা সে আশা চাইছে সে আসতে পারে তার লেখা সে একটা পাতা লেখে দিয়েছে এটা আমি পরব বলে প্রশ্ন পরে করবেন ভাই প্রশ্নে আগে প্রশ্ন করবেন আগে আমি যে ইতে পরব এটা শুনবেন তারপরে দ্বিতীয় লাস্টে যে প্রশ্ন করবেন হ্যাঁ বিসমুল্লাহ রহমান রহিম আমার স্ত্রী এটা করে দেশে সে আসার চাইছিল তার পায়ে ব্যথা হাঁটতে পারতেছে না সে যার কারণে আমি তার পক্ষ থেকে পড়তেছি দেশবাসী আমার স্বামী মৌলানা অলিউল্লাহ একজন সহসরল সরল দিন তিনি ব্রিটিশ খেদাউ আন্দোলনে অংশগ্রহণকারী বীর সেপা সালাদের প্রতি এবং যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন সে সকল মুক্তিযোদ্ধাদের প্রতি এবং মুক্তিযোদ্ধাদের পরিবারের প্রতি গভীর ভালোবাসা ভক্তির কারণে বিগত পনেরোই আগস্ট ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত কিছু বিষয় নিয়ে এমনভাবে প্রচার করা হচ্ছে যার কারণে আমার স্বামী একজন মানসিক রুগী হওয়ার কারণে অনেক সময় তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন ইয়া সত্ত্বেও সে তার পরিবারকে হালাল উপার্জনের মাধ্যমে চালানোর খুব চেষ্টা করেন তার দুই মেয়ে এক ছেলে স্বামী স্ত্রী মোট পাঁচজনের সংসার তিনি পেশায় একজন মাদ্রাসা শিক্ষক এবং একজন জুতার ব্যবসা করেন বিগত পনেরোই আগস্ট অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাওয়ার পরে মাদ্রাসার কর্তৃপক্ষ তাকে চাকরি দিতে বরখাস্ত করেন এবং মোহাম্মদপুরের বসিলা এলাকায় তিনি জুতার ব্যবসা করতেন স্থানীয় এলাকার লোকজনের চাপে তিনি ব্যবসা বন্ধ করতে বাধ্য হয়েছেন আমাদের সংসার এই ব্যবসার উপর চলে এখন তার সব কিছু বন্ধ এখন আমাদের ঘরে বাজারের কোনো টাকা নাই আমরা অত্যন্ত কষ্টের সাথে জীবন জীবনযাপন করতেছি আমার স্বামী কোরআন সুন্না উপর নিজে চলার এবং অন্যদের চালানোর খুব চেষ্টা করেন তিনি ডক্টর এনায়তুল্লাহ আব্বাসীর খুব ভক্ত ডক্টর এনায়তুল্লাহ আব্বাসীর সকল বক্তব্য তিনি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন আমার আব্বা আমার আব্বা একজন ভ্যান চালক সে সারা জীবন করেন গত এই আগস্টে ঘটে যাওয়া এই ঘটনার পর এলাকার কিছু লোকজন তার ভ্যান চালানো বন্ধ করে দিয়েছেন এবং তার বাড়িঘর সহ আমার ঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন আমার স্বামী মানসিক রুগী সে কিতাব না পড়লে এবং না পড়ালে তার ঠিক মতো ঘুম হয় না এমন একজন সহসরল আলেমে দিনের এবং সহসরল আলেমে দিনের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের মিথ্যা বানোয়াত এবং এডিট করা অনেক কথা তার বিরুদ্ধে প্রচার করা হচ্ছে যার কারণে আমাদের পুরো পরিবার এখন ঝুঁকি এবং আতঙ্কের মধ্যে আসি এর কারণে যদি আমার পরিবার এর উপর কোনো ধরনের হামলা ও মত তৈরি এমনকি আমার স্বামীকে হত্যার হুমকি দেওয়া হয়েছে তাহলে এটা হবে নির অপরাধ মানুষের উপর অত্যাচারের অংশ যা গুনাহে কবিরা এবং আল্লাহর গজবের কারণ অতএব এ বিষয়ে দেশের দায়িত্বশীলগণ দায়িত্বশালশীলগণের প্রতি আমি মলানা বলিউডের স্ত্রী রোজিনা আক্তার আকুল আবেদন করতেছি আপনারা দায়িত্ব নিয়ে আমাদের পরিবারেরকে ধ্বংস থেকে বাঁচান এখন আপনারা প্রশ্ন করেন আচ্ছা